ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওং নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওং নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। আজ কথামৃত পাঠ ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ির মধ্যে এই অধ্যায়ে ত্রয়োদশ পরিচ্ছেদ শুরু করছি। সাধনার প্রয়োজন, গুরুবাক্যে বিশ্বাস, ব্যাসের বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ, সাধন বড় দরকার, তবে হবে না কেন? ঠিক বিশ্বাস যদি হয় তাহলে আর বেশি খাটতে হয় না। গুরু বাক্যে বিশ্বাস। ব্যাসদেব যমুনা পার হবেন, গোপীরা এসে উপস্থিত, গোপীরাও পার হবে, কিন্তু খেয়া মিলছে না। গোপীরা বললে, ঠাকুর এখন কি হবে? ব্যাসদেব বললেন, আচ্ছা তোমাদের পার করে দিচ্ছি, কিন্তু আমার বড় খিদে পেয়েছে, কিছু আছে? গোপীদের কাছে দুধ ক্ষীর নবনী অনেক ছিল, সমস্ত ভক্ষণ করলেন। গোপীরা বললে, ঠাকুর পারের কি হলো? ব্যাসদেব তখন তীরে গিয়ে দাঁড়ালেন, বললেন, হে যমুনে, যদি আজ কিছু খেয়ে না থাকি তোমার জল দুভাগ হয়ে যাবে, আর আমরা সব সেই পথ দিয়ে পার হয়ে যাব। বলতে না বলতে জল দুধার সরে গেল। গোপীরা অবাক, ভাবতে লাগলো উনি এই মাত্র এত খেলেন, আবার বলছেন যদি আমি খেয়ে কিছু খেয়ে না থাকি। এই দৃঢ় বিশ্বাস, আমি না, হৃদয় মধ্যে নারায়ণ, তিনি খেয়েছেন। শঙ্করাচার্য একদিকে ব্রহ্মজ্ঞানী, আবার প্রথম প্রথম ভেদবুদ্ধিও ছিল, তেমন বিশ্বাস ছিল না। চণ্ডাল মাংসের ভার লয়ে আসছে, উনি গঙ্গা স্নান করে উঠেছেন, চণ্ডালের গায়ে গা লেগে গেছে। বলে উঠলেন, এই তুই আমায় ছুলি? চণ্ডাল বলে, ঠাকুর তুমিও আমায় ছোঁও নাই, আমিও তোমায় ছুঁই নাই। যিনি শুদ্ধ আত্মা তিনি শরীর নন, পঞ্চভূত নন, চতুর্বিংশতি তত্ত্ব নন। তখন শঙ্করা শঙ্করের জ্ঞান হয়ে জ্ঞান হয়ে গেল। জড়ভরত রাজা বহু রহুগণের পালকি বইতে বইতে যখন আত্মজ্ঞানের কথা বলতে লাগলো, রাজা পালকি থেকে নিচে নেমে বলল, তুমি কে গা? জড়ভরত বললেন, আমি নেতি নেতি শুদ্ধ আত্মা। একেবারে ঠিক বিশ্বাস, আমি শুদ্ধ আত্মা।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও যোগতত্ত্ব, জ্ঞানযোগ ও ভক্তিযোগ। আমি সেই, আমি শুদ্ধ আত্মা, এইটি জ্ঞানীদের মত। ভক্তেরা বলে এসব ভগবানের ঐশ্বর্য, ঐশ্বর্য না থাকলে ধনীকে কে জানতে পারত? তবে সাধকের ভক্তি দেখে তিনি যখন বলবেন আমিও যা তুইও যা, আমিও যা তুইও তা, তখন এক কথা। রাজা বসে আছেন, খানসামা যদি রাজার আসনে গিয়ে বসে আর বলে রাজা তুমিও যা আমিও তা, লোকে পাগল বলবে। তবে খানসামার সেবাতে সন্তুষ্ট হয়ে রাজা একদিন বললেন, ওরে তুই আমার কাছে বস, ওতে দোষ নাই, তুইও যা আমিও তা। তখন যদি সে গিয়ে বসে তাতে দোষ হয় না। সামান্য জীবের যদি বলে আমি সেই, সেটা ভালো না। জলেরও তরঙ্গ, তরঙ্গরে কি জল হয়? কথাটা এই, মন স্থির না হলে যোগ হয় না। যে পথেই যাও মন যোগীর বশ, যোগী মনের বশ নয়। মন স্থির হলে বায়ু স্থির হয়, কুম্ভক হয়। এই কুম্ভক ভক্তি জগতে হয়, ভক্তিতে বায়ু স্থির হয়ে যায়। নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি, এই বলতে বলতে যখন ভাব হয়ে যায় তখন সব কথাগুলো বলতে পারে না, কেবল বলে হাতি হাতি, তারপর শুধু হা। ভাবে বায়ু স্থির হয়, কুম্ভক হয়। একজন ঝাড় দিচ্ছে, একজন লোক এসে বললে, ওগো অমুক নেই, মারা গেছে, যে ঝাঁটা দিচ্ছে তার যদি আপনার লোক না হয় সে ঝাঁট দিতে পার থাকে। আর মাঝে মাঝে বলে, আহা তাই তো গা, লোকটা মারা গেল, বেশ ছিল। এদিকে ঝাঁটাও চলছে। আর যদি আপনার লোক হয় তাহলে ঝাঁটা হাত থেকে পড়ে যায়। আর আর হ্যাঁ আর হ্যাঁ এই বলে বসে পড়ে। তখন বায়ু স্থির হয়ে গেছে, কোনো কাজ বা চিন্তা করতে পারে না। মেয়েদের ভিতর দেখো নাই, যদি কেউ অবাক হয়ে একটা জিনিস দেখে বা একটা কথা শুনে, তখন অন্য মেয়েরা বলে, তোর ভাব লেগেছে নাকি রে, তোর ভাব লেগেছে নাকি লো। এখানেও বায়ু স্থির হয়েছে, তাই অবাক হাঁ করে থাকে। জ্ঞানীর লক্ষণ সাধন সিদ্ধ ও নিত্য সিদ্ধ। সোহম সোহম করলেই হয় না, জ্ঞানীর লক্ষণ আছে। নরেন্দ্রের চোখ সুমুখ ঠেলা, এরা এরও কপাল ও চোখের লক্ষণ ভালো। আর সব্বাইয়ের এক অবস্থা নয়, জীব চার প্রকার বলছে, বদ্ধজীব, মুমুক্ষ জীব, মুক্তজীব আর নিত্যজীব।
সকলকেই যে সাধন করতে হয় তাও নয়, নিত্য সিদ্ধ আর সাধন সিদ্ধ। কেউ অনেক সাধন করে ঈশ্বরকে পায়, কেউ জন্ম অবধি সিদ্ধ, যেমন প্রহ্লাদ। হোমা পাখি আকাশে থাকে, ডিম পাতালে, ডিম পাড়লে ডিম পড়তে থাকে, পড়তে পড়তে ডিম ফুটে, ছানাটা বেরিয়ে আবার পড়তে থাকে। এখনও এত উঁচুতে যে পড়তে পড়তে পাখা উঠে। তখন পৃথিবীর কাছে এসে পড়ে, পাখিটা দেখতে পায়, তখন বুঝতে পারে যে মাটিতে লাগলে চুরমার হয়ে যাবে। তখন একেবারে মার দিকে চোঁচা দৌড় দিয়ে উড়ে যায়। কোথায় মা, কোথায় মা? প্রহ্লাদ প্রহ্লাদ আদি নিত্য সিদ্ধের সাধন ভজন পরে, সাধনের আগে ঈশ্বর লাভ। যেমন লাউ কুমড়োর আগে ফল, তারপর ফুল। রাখালের পাপের দিকে চাহিয়া নিজ বংশেও যদি নিত্য সিদ্ধ জন্মায় সে তাই হয়, আর কিছু হয় না। ছোলা বিষটা কুড়ে পড়লেও ছোলা গাছই হয়। শক্তি বিশেষ ও বিদ্যাসাগর শুধু পাণ্ডিত্য। তিনি কারোকে বেশি শক্তি, কারোকে কম শক্তি দিয়েছেন। কোনখানে একটা প্রদীপ জ্বলছে, কোনোখানে একটা প্রদীপ জ্বলছে, কোনোখানে একটা মশাল জ্বলছে। বিদ্যাসাগর এক কথায় তাকে চিনেছি। কতদূর বুদ্ধির দৌড়। যখন বললুম শক্তি বিশেষ, তখন বিদ্যাসাগর বললে, মহাশয়, তবে কি তিনি কারোকে বেশি শক্তি, কারোকে কম শক্তি দিয়েছেন? আমি অমনি বললুম, তা দিয়েছেন বই কি, শক্তি কম বেশি না হলে তোমার নাম এত তোমার নাম এত হবে কেন? তোমার বিদ্যা, তোমার দয়া, এইসব শুনে তো আমরা এসেছি। তোমার তো দুটো শিং বেরোই নাই। বিদ্যাসাগরের এত বিদ্যা, এত নাম, কিন্তু এমন কাঁচা কথা বলে কিন্তু এমন কাঁচা কথা বলে ফেললে তিনি কি কারোকে বেশি শক্তি, কারোকে কম শক্তি দিয়েছেন? এটা বিদ্যাসাগর বলেছিল। তাই বলছেন বিদ্যাসাগরের এত বিদ্যা, এত নাম, কিন্তু এমন কাঁচা কথা বলে ফেললে যে তিনি কারোকে বেশি শক্তি, কারোকে কম শক্তি দিয়েছেন। কি জানো, জালে প্রথম প্রথম বড় বড় মাছ পড়ে, রুই, কাতলা। তারপর জেলেরা পাকটা পা দিয়ে ঘেঁটে দেয়, তখন চুনোপুঁটি, পাকাল এইসব মাছ বেরোয়। একটু দেখতে দেখতে ধরা পড়ে। ঈশ্বরকে না জানলে ক্রমশ ভিতরের চুনোপুঁটি বেরিয়ে পড়ে। শুধু পণ্ডিত হলে কি হবে? জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।